প্রকৃতির কাছে না আসলে, প্রকৃতির সান্নিধ্য না আসলে কিন্তু যে এই যে প্রাকৃতিক যে সৌন্দর্য, আমরা আপনারা জানেন যে ষড়ঋতুর যে খেলা, সেই ষড়ঋতুর বৈশিষ্ট্য বাংলার ষড়ঋতুতে এক এক সময় এক একটা রূপ ধারণ করে এবং সেই রূপগুলো সবসময় নান্দনিক রূপ ধারণ করে। এবং আপনারা জানেন এখন শীতকাল, এই শীতকালে কিন্তু বাংলার একেবারে মাঠ ভর্তি সরিষা ফুল। সেই সরিষা ফুল এখন বিস্তীর্ণ এলাকা জুড়ে একেবারে তেপান্তরের মাঠ পেরিয়ে আপনারা শুধু দেখবেন যে হলুদের গালিচা। দৃশ্যটি অত্যন্ত সুন্দর। এই দেখুন, এই প্রকৃতির সান্নিধ্যে এই সরিষা ফুলের মাঝখানে আপনারা দেখছেন যে ইতিমধ্যেই সন্ধ্যা ঘনিয়ে আসার পূর্ব মুহূর্ত, হালকা শিশির বিন্দু পড়তে কেবল শুরু করেছে এবং বিন্দু বিন্দু হালকা বিন্দু বিন্দু মোহনীয় যে রূপ, সেই রূপের মাঝে যে কলকাকলি, পাখির কলকাকলিতে সৌন্দর্যের জন্য আরও শতভাগ উপভোগ করে তুলেছে। এবং বিশেষ করে কৃষক এবং যারা প্রকৃতি প্রেমিক, তারা এই নান্দনিক দৃশ্য দেখে সহজেই এই প্রকৃতির প্রেমে আকৃষ্ট হয়ে পড়ে। সুপ্রিয়।